আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আপনারা যারা হচ্ছে মার্বেল শিট ছোটো সাইজ খোঁজেন আর কি, আমরা বারবারে বলে থাকি এগুলি হচ্ছে ওয়ালের জন্য। এ দেখতে পারতেছেন আপনারা চায়না ভিডিওতে দেখেন ফ্লোরে লাগায়, কিন্তু আমাদের অনেকেরই ধারণা নাই ফ্লোরের জন্য যেহেতু এগুলি বানিয়েছে ওগুলি আলাদা আর এগুলি হচ্ছে আলাদা। তারপর আপনারা অনেকেই নিয়ে ফ্লোরে লাগিয়ে দেন, এটা আপনাদেরকে আমরা বলি, তারপর আপনাদের ভালো লাগে আপনারা লাগান, সমস্যা নেই। এগুলি হচ্ছে চায়না মার্বেল শিটগুলি, ছোট ছোট সাইজ যেটা, এটা এগুলো অর্ডার করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one eight seven zero two eight four five nine zero, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। এই দেখেন এগুলি কিন্তু ওয়াটারপ্রুফ, দেখতে পাচ্ছেন এই যে এগুলো ওয়াটারপ্রুফ মার্বেলের টেক্সচার আছে, আর এটা ওয়ান এম এম থিকনেস হবে। আপনি যারা অর্ডার করবেন কিছু স্টক সীমিত এখন, কারণ এগুলো আমাদের ছিল না, এখন কিছু আসছে। আমাদের ভিডিও ছাড়ার সাথে সাথে আবার অনেকেই কল দিবেন, প্রোডাক্ট সোল্ড হয়ে যাবে। তাই আপনারা যারা নেবেন হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিবেন কোনটা লাগবে, zero one eight seven zero two eight four five nine zero এটা দিয়ে দিতে পারেন।